সরলা, এত বড় ক্ষতি তুই কেন করলি?
সব চুরি হয়ে গেছে।
তোর দোকান চুরি হয়েছে, তারপর তুই হাসতেছিস?
যাওয়ার রইছে, এতে মন খারাপ করে থাকলে হইব?
আমার মনে হয় কি চুরি সুজন ভাই করাইছে।
যেহেতু দেখি নাই, তারে দোষ না দেওয়াই ভালো। না দেখলেও চুরি ভাই করছে।
আমি এটা বিচার করব।
না কাকা, আমি আর তারে নিয়ে বিচার আচার করতে চাই না। ভাবি, তুমি এখন চলবা কেমনে? দরকার হইলে না খেয়ে থাকবো।
গত রাইতে সুজন লোক দিয়া সরলার দোকান চুরি করাইছে।
এইবার সরলরা পথে বসবো।
কি হয়েছে তোর?
ভাবি আমারে দা দিয়ে কোপ দিতে আইছিল।
বড় বউয়ের এত সাহস, আমার পোলারে মারতে চায়।
আপনারা কি এর বিচার করবেন নাকি আমি মেম্বারে ডাকবো?
আজকে বাড়িতেও আসুক।
তোর বউরও তালাক দিয়ে দে।
সেলিনার এত বড় সাহস, ও আমার ভাইরে দাও দিয়ে দৌড়ানি দেয়।
আমগো হাল ছাড়লে হইব না। হাল আর কি ধরবো, হাল হইতো আমগো সাইরা চলে গেছে।
আপনি এত কষ্ট নিয়ে হাসেন না তো।
কষ্টের ভিতরে হাসতে হইব, যত হাসবা তত ভালো থাকবা।
আমার ভাগিনা বিদেশ থাকে।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ ভালো আছি। মামি চলো ঘরে চলো।
মেয়েটাকে চিনলাম না তো।
জামাই ছেড়ে দিছি, জীবন লোকে যুদ্ধ করে বাইচে আছে।
কি বলো, এত সুন্দর একটা মেয়ে অথচ জামাই ছেড়ে দিছে।
এই দাঁড়াও, তুমি নাকি সুজনের দাও নিয়ে মারতে গেছিলা?
হ গেছিলাম।
তোমার এত বড় সাহস, তুমি আমার ভাইরে দাও নিয়ে মারতে গেছিলা?
গেছি কারণ আপনার ভাই সরলার দোকান লুটপাট করছে।
সুজন যে সরলার দোকান লুটপাট করছে তার প্রমাণ কি?
কিছু কিছু কাজের প্রমাণ দরকার হয় না।
দেখো সেলিনা, তুমি কিন্তু ভালো করতেছো না।
আমি ভালো করতেছি না, আপনারা ভালো করতেছেন।
ওগো স্বামী স্ত্রীর ব্যাপারে তুমি নাক গলাও কেন?
সুজন সরলারে ছেড়ে দিচ্ছে। সুজন যদি সরলার আর কোন ক্ষতি করার চেষ্টা করে, আমি কসম করে কইতেছি কারোর পারমু না।
ভাবছিলাম এই বউরে তালাক দিয়ে একটা বিয়া করবো, কিন্তু বউ দেখি দাও নিয়ে ঘুরে। তালাক দিলে না জানি কি হয়।
আপনারা যেমনি করে কইছি অমনি করে বিক্রি করতে পারবেন তো?
হ পারমো, আমারে পারতেই হইব।
মেয়েদের জুয়েলারি, বাট এগুলো এখানে কেন?
আমি বিক্রি করবো।
আপনি এসব বিক্রি করবেন?
এছাড়া ভাবি চলার মতন তো আর কোনো রাস্তা নেই।
হ্যাঁ, মামার কাছ থেকে সব শুনেছি। আচ্ছা, আমি কি আপনাকে কোনোভাবে হেল্প করতে পারি?
আমার লেগে দোয়া করেন, তাইলে হইব।
আচ্ছা, আমি আসি আপনার সাথে?
না, আমি একলাই পারবো।
সরলাকে তো অনেক খুঁজলাম, পাইলাম না।
হ, আর পাইবে বা কেমনে? দেখো গা কই কই যায় ভিক্ষা করতেছে।
এই লাগবো নাকি চুড়ি, কসমেটিক্স, লেস ফিতা?
এই সরলা, এদিকে এদিকে এদিকে।
কি রে, তুই ফেরি করতেছস?
তুই ফেরি করতেছস, টাকা পাইলি কই?
কি ভাবছিলেন দোকান চুরি হয়েছে বইলা শেষ হয়ে যাবো?
আমার জামাই চুরি করে নাই।
যে চুরি করুক, আমি কিন্তু ভালো আছি।
এত কিছুর পরও তোর মুখে হাসি আই করতে গা।
যে হাসতে জানে সে শত কষ্টের মধ্যেও হাসতে পারে।
হাসে, ওরে মারো।
আজকে তোর মাইরা।
কি করবা? হ্যাঁ, কি করবা? আরে তুই কি করবি? তুই কি করবি? হ্যাঁ, এমন খারাপ আছিস কেন? কি করবি কর।